হরে কৃষ্ণ আজ মোহিনী একাদশী আর তাই সেই কথা আমি আজকে আট করবো তোমরা সবাই শ্রবণ করো পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ খ হয় ও সর্বদুঃখ দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে শ্রী রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশ নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমানা দূতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত পরশ্রী সঙ্গী শক্ত লম্পট ও দূতকিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের অত দ্রুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে একই পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নিলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করলো সে তখন নিজের অলঙ্কারদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাত হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপহরী তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানাতে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় দৃষ্টিবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে জীবন যাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কোন্ডিল ঋষি আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষি গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকল দৃষ্টবুদ্ধি তার সম্মুখ উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কিতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষি বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কোন ত্রিল ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানে ফল লাভ হয় হরে কৃষ্ণ জয় জয় মোহিনী একাদশীর জয় হরি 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 বোল